বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আমি আপনাদের গ্রাম পুলিশ সদস্য দফাদার মোহাম্মদ জান্নাতুল ফেরদাউস চলে আসলাম অন্য একটি ভিডিও নিয়ে। আজকের আমরা কথা বলবো বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সদস্য তথা কমান্ডার দফাদারের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে আজকে আমরা জানব। সম্মানিত উপস্থিতি, ভিডিওটি ভালো লাগলে আপনি শেয়ার করতে পারেন এবং গ্রাম পুলিশের কার্যাবলী, দায়িত্ব এবং নিষ্ঠা সম্পর্কিত জানতে আমার পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। সম্মানিত উপস্থিতি, আজকে কথা বলবো দফাদারের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কিত বিষয়ে। দফাদার তার অধীনস্থ মহল্লাদারগণের দায়িত্ব এবং বন্টন, তাদের কার্যক্রম তদারকি করবেন। দফাদারের আন্ডারে যে ৯ জন গ্রাম পুলিশ সদস্য থাকে তাদের সর্বদা দায়িত্ব এবং তাদের কার্যাবলী বন্টন করবেন। মহল্লাদারের কার্যক্রম তদারকি করে দায়িত্ব পালনে অবহেলা পরিলক্ষিত হইলে কারণ দর্শন করবেন এবং জবাব সন্তোষজনক না হলে প্রাথমিকভাবে তিরস্কার করবেন। একই ধরনের অপরাধ দ্বিতীয়বার যদি মহল্লাদার করে তাহলে ইউনিয়ন পরিষদের মাধ্যমে উপজেলা নির্বাহী অফিসারের বরাবর লিখিত দরখাস্ত করবেন। তাহলে আমাদের ভিতরে একটা সমস্যা হলো, আমরা যারা মহল্লাদার আছি, আমাদের যে কর্মরত দফাদার থাকেন, দফাদার সাহেব থাকেন, আমরা তাদেরকে মেনে চলব, তার আইনগত দিক থেকে মেনে চলব। সপ্তাহে কমপক্ষে 2 বা 2 রাত 2 দিন অথবা 2 রাত মহল্লাদারগণের কর্তব্য পরিদর্শন করবেন এবং মহল্লাদারকে তাদের দায়িত্ব পালন সম্পর্কে সতর্ক করবেন। দফাদার নিজে পোশাক যথাযথভাবে পরিধান করবেন এবং মহল্লাদারগণের পোশাক পরিধানে যথাযথভাবে নিশ্চিত করবেন। ইউনিয়নের কোনো এলাকায় অপরিচিত লোকের উপস্থিতি তার নিকট পরিলক্ষিত হইলে, শাস্তিভঙ্গের আশঙ্কা দেখা দিলে বা এ ধরনের কোনো ঘটনা সংঘটিত হইলে অবিলম্বে তার উক্ত থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়কে অবহিত করবেন। ইউনিয়ন পরিষদের সকল নির্দেশিত অন্যান্য আইনগত দায়িত্ব পালন করে ইউনিয়ন পরিষদকে অবহিত করবেন। ইউনিয়ন পরিষদের কর, রেট, ফি আদায় কার্যক্রমের আদায়কারীকে প্রয়োজনীয়ভাবে সহযোগিতা করবেন। কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে অপরাধ সংঘটিত হয়ে এমন তথ্য যদি কোনো গ্রাম পুলিশ সদস্য দফাদারের কাছে দিয়ে থাকেন বা দফাদার নিজে জেনে থাকেন, তাহলে সাথে সাথে তার সংশ্লিষ্ট থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা বরাবর তথ্য প্রেরণ করিবেন। কোনো ব্যক্তি কোনো বিস্ফোরক দ্রব্য ক্রয় বিক্রয় করলে তথা যা দ্বারা মানুষের ক্ষতি হতে পারে, বিস্ফোরণ হতে পারে, এমন কোনো তথ্য পেলে সাথে সাথে ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অবহিত করবেন। মাদক আসক্ত কোনো ব্যক্তির সন্ধান পেলে সাথে সাথে তার থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে দফাদার সাহেব অবহিত করবেন এবং দরকার হলে যে মাদকাসক্ত ডাক্তার আছেন তার সাথে সন্ধানে যোগাযোগ করবেন। উপজেলা নির্বাহী অফিসারের সকল তথ্য তথা জন্ম, মৃত্যু নিবন্ধন করার জন্য গ্রাম পুলিশদের তদারকি করবেন। সম্মানিত উপস্থিতি, আমরা জানতে পারলাম সম্মানিত দফাদার সাহেবের দায়িত্ব এবং কর্তব্য। আমরা অন্য ভিডিওতে জানব মহল্লাদারের দায়িত্ব এবং কর্তব্য। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।